नजर जो तेरी लागी मैं दीवानी।
বৌ-ভাতের অনু্ষ্ঠানে সকলকে তাক লাগিয়ে দিলেন রাধিকা মার্চেন্ট। চব্বিশ ক্যারেটের সোনায় মোড়ানো শাড়ি পরে রীতিমতো রাজরানী সাজলেন আম্বানি ঘরের পুত্রবধূ। হ্যাঁ ভিউয়ার্স, তার রিসেপশন পার্টির লুক প্রকাশ পেয়েছে। এদিন তিনি সোনালি রঙের একটি শাড়ি পরেছেন, গলায় ছিল ভারী হীরের নেকলেস। তবে তিনি যে ব্লাউজটি পরেছেন এটি নাকি চব্বিশ ক্যারেট সোনাই দিয়ে মোড়ানো। সোনা তৈরি শাড়ি পরে এদিন নিজেকে সাজালেন রাধিকা মার্চেন্ট। রীতিমতো তার এই লুকে টাসকি খাবে যে কেউ। ইতিমধ্যে সাত পাকে বাঁধা পড়েছেন রাধিকা মার্চেন্ট।
नजर जो तेरी लागी मैं दीवानी हो गई।
কালকে হয়েছে আশীর্বাদ অনুষ্ঠান আর আজকে বৌ-ভাতের অনুষ্ঠান। এই দিনে এমনই বেশে সাজলেন রাধিকা মার্চেন্ট। একেবারে অন্যরকম লুকে ধরা দিলেন বৌ-ভাতের অনু্ষ্ঠানে। সাধারণত বৌ-ভাতের অনু্ষ্ঠানে এইরকম সাজ এর আগে কেউ দেয়নি, যেন একেবারে রাজকন্যা।
नजर जो तेरी लागी मैं दीवानी हो गई।
তবে পোশাকটি সোনা দিয়ে তৈরি হলেও হাতে, কানে, গলায় সবই তিনি হিরে পরেছিলেন। এছাড়া তার শাড়ি পরার ভঙ্গিটাও ছিল একেবারে অন্যরকম। শাড়ির আঁচলটিও নজর কেড়েছে সকলের। শাড়ির আঁচলে গুজরাটি ভারী কাজ করা হয়েছিল আর পুরা ব্লাউজে সোনা দিয়ে কারু কাজ করা হয়েছিল। বিয়ে থেকে শুরু করে রিসেপশন পার্টি একের পর এক ঝলক দেখাচ্ছেন আম্বানি পুত্রবধূ।
दिल शगला दा चढ़िया।
এদিনও তারকাদের চাঁদের হাট বসেছে। যেসব তারকারা বিয়েতে হাজির থাকতে পারেননি তাদের দেখা আজকে মিলবে। ইতিমধ্যে বলিউডের এক ঝাঁক তারকারা রিসেপশন পার্টিতে হাজির হয়েছেন। তো ভিউয়ার্স, রাধিকা মার্চেন্টের বউ ভাতের সোনায় মোড়ানো সাজটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।